Hey, hello everyone, this is me Shawon, welcome back to my YouTube channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো অনেকদিন হলো ব্লগ ট্লগ করি না, ব্লগ ট্লগ করতেছি না, মনটা আসলে কেমন যেন হয়ে গেছে, উদাসীন উদাসীন অবস্থা। কারণ সবাই শুধু মানে জিজ্ঞেস করে আর্নিং করি কিনা, টাকা পাচ্ছি কিনা, ব্লগার হয়ে গেছি, অনেক কিছু। তো আসলে সব কিছুই হচ্ছে, আর্নিংও হচ্ছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি আর্নিংটা আরও বেশি বাড়ানোর জন্য অ্যান্ড ভালো একটা কিছু উপহার দেব। তো আমি হয়তো আমার এই পেজে বর্তমান ভিডিও আগের থেকে একটু কম দিচ্ছি, কারণ হচ্ছে আমরা কিছু শর্ট ভিডিও শুরু করেছি অ্যান্ড সেইখানে আমাদের আরও কিছু টিম মেম্বার আছে, তাদের সঙ্গেই কাজটা করতেছি। তো আপনারা চাইলে কিন্তু আমার ওই পেজটাতে ফলো করে আসতে পারেন অ্যান্ড আমাদের ভিডিও দেখতে পারেন। ও তো আপনাদের কার কী অবস্থা, কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু জানাবেন। তো মোটামুটি আসলে ভিডিওর জগতে পা রেখেছি যেহেতু ভিডিও প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড যদি কখনো ভিডিও না দিতে পারি সেটাও আসলে ব্যস্ততা, যেহেতু চাকরি বাকরি করি অ্যান্ড পাশাপাশি এই ব্লগ ট্লগ এগুলো করি, সো আপনাদের মাঝে থাকার চেষ্টা করবো, এটাই হচ্ছে কথা। আপনাদের ছেড়ে তো যাওয়া যাবে না, আপনাদের ভালোবাসা আসলে একটু অন্যরকমের, অন্য সব ভালোবাসার থেকে একটু আলাদা। সো এই ভালোবাসাটা পাওয়া যেতেই পারে আপনাদের থেকে অ্যান্ড আমি চেষ্টা করবো আপনাদের ভালো কিছু কন্টেন্ট তৈরি করে দেওয়ার জন্য। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার পেজটাকে ফলো করে সাথে থাকতে পারেন অ্যান্ড হচ্ছে আমাকে অনেক ধরনের গাইড দিতে পারেন যে এইভাবে না ওইভাবে, এইভাবে করলে ভালো হয়। তো ওই ধরনের টিপস দিলে আমি হয়তো বা আরও বেশি ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। ওকে, আজকের মতন আসি তাহলে, আল্লাহ হাফেজ।